জলে মিশ্র মাছ চাষ, এটা প্রথমেই আমাদের জানা দরকার। নোনা জলে মিশ্র মাছ চাষ বলতে আমরা কি বুঝি? নোনা জলে মিশ্র চাষ মানেই একক প্রজাতির চাষ না করে দুই বা ততোধিক প্রজাতির চাষ একসঙ্গে করব এবং যেখানে খাবার বা জায়গার জন্য তাদের নিজেদের মধ্যে কোনো প্রতিযোগিতা থাকবে না বা খুব কম প্রতিযোগিতা থাকবে এবং তারা রাক্ষুসে মাছ হবে না। তাছাড়া আমরা মিশ্র মাছ চাষ করে আমরা অনেক লাভবান আপনারা হতে পারেন। তার কারণ আমরা সহজেই এই মিশ্র মাছ চাষ করে যে ফসলটা পাবো তা সহজেই বাজারজাতকরণ করতে পারবো। তাছাড়া আমরা এই মাছটা বিদেশে আমরা রপ্তানি করে প্রচুর বৈদেশিক মুদ্রা অর্জন করতে পারি। তাছাড়া এই মিশ্র মাছ চাষের তাদের বৃদ্ধির হার বেশির জন্য আমাদের উৎপাদনশীলতা বা মাছের উৎপাদন সেটাও আমরা বেশি পরিমাণে পাবো। তাছাড়া আমরা এখান থেকে এই মিশ্র মাছ চাষের ভালো এফসিআর, এফসিআর একটা ইংরেজি শব্দ যার পুরো কথাটা হলো ফুড কনভার্সন রেশিও, মানে আমাদের এফসিআর ভালো মানে আমরা কম পরিমাণ মাছের খাবার দিয়ে বেশি পরিমাণে মাছের মাংস বা মাছের উৎপাদনটা আমরা করতে পারবো। তাছাড়া মাছের যে রোগ প্রতিরোধ ক্ষমতা সেটাও অনেকখানি আমাদের এই মিশ্র মাছ চাষের ক্ষেত্রে বেশি, মানে রোগ হবে কম। তাছাড়া আমরা বলবো যে একক মাছ চাষ ভেনামি বা বাগদা করে যেখানে ঝুঁকি থাকে সেখানে মিশ্র মাছ চাষ করলে সেখানে ঝুঁকি একেবারেই নেই। এবং আমরা এই মিশ্র মাছ চাষে আমরা বাগদা চিংড়ি, গলদা চিংড়ি, নোনা ট্যাংরা, ভাঙন মাছ, পার্শে মাছ এবং তার সাথে আমরা নোনা ট্যাংরা ইত্যাদি মাছের আমরা একসাথে চাষ করতে পারি। এবং এই মিশ্র মাছ চাষ দুরকমভাবে হতে পারে, একটা গতানুগতিক ব্যবস্থা যেটা ট্র্যাডিশনাল মেথড বা ভেড়ি কালচার সিস্টেমে, আর একটা আমাদের নিবিড় মিশ্র চাষ যেটা বিজ্ঞানসম্মতভাবে আমরা করতে পারি। এবং এই গতানুগতিক ব্যবস্থা এবং নিবিড় মিশ্র চাষের মূল পার্থক্য হলো যে আমরা গতানুগতিক ব্যবস্থায় কোনো মজুতের হার আমরা মেনটেন করি না বা মানি না, এবং সেখানে কোনো খাবার দিতে হয় না, এবং সেখানে এই যে রাসায়নিক সারের ব্যাপারটাও নেই এবং আমাদের স্বাস্থ্যের দিকে নজর দিতে হয় না। কিন্তু আমাদের নিবিড় মিশ্র মাছ চাষে সেখানে একেবারে বিজ্ঞানসম্মতভাবে প্রতি স্কোয়ার মিটারে কত সংখ্যক আপনারা মাছ মজুত করবেন সেগুলো আমাদের লক্ষ্য রাখতে হয়। যেমন উদাহরণস্বরূপ বলতে পারি, আমরা এক বিঘা পুকুরে আমরা পঁচিশ হাজার বাগদা চিংড়ির চারা, তার সাথে পার্শে পাঁচশো ভাঙন মাছ, পাঁচশো পার্শে মাছ এবং তার সাথে চার হাজার নোনা ট্যাংরা, এই রেশিওতে এই প্রজাতির মাছগুলো আমরা ছাড়তে পারি। এবং এই নোনা জলে মিশ্র মাছ চাষে আপনারা অবশ্যই মনে রাখবেন যে পুকুরটা কি করে তৈরি করবেন না, পুকুরটা ভালো করে আপনাদের পরিষ্কার করতে হবে, তারপর তাকে শুকনো করতে হবে, নিচের কালো পাঁকটাকে তুলে দিতে হবে, তারপর হাল করতে হবে, তারপর সেখানে চুন প্রয়োগ করতে হবে দু হাজার থেকে আড়াই হাজার কেজি পার হেক্টর এই অনুযায়ী, এবং সেখানে রাসায়নিক সার পঁচিশ থেকে একশো কেজি পার হেক্টর প্রয়োগ করা যেতে পারে, এবং সেখানে পটাশিয়াম পারম্যাঙ্গানেট জীবাণুনাশক হিসাবে প্রতি এক বিঘা পুকুরে এক কেজি দিতে হবে, এবং ব্লিচিং পাউডার পঁচিশ কেজি প্রতি বিঘা পুকুরে, এবং মিনারেল দু কেজি এবং ডলোমাইট পাঁচ কেজি, এগুলো দিয়ে পুকুরটাকে তৈরি করে তারপর আপনাদের এই মাছ মজুত করতে হবে। এবং মাছ মজুত করার পরে আপনাদের মনে রাখতে হবে সারা দিনে দানা খাবার বা ডুবন্ত খাবার মাছের যে বডি ওয়েট, সেই বডি ওয়েটের দুই থেকে পাঁচ পার্সেন্ট হারে দিতে হবে, এবং শুরুর দিকে সেটা হান্ড্রেড শতাংশ হারে দিতে হবে। এবং যদি এই রকম আপনারা চার পাঁচ মাস আপনারা চাষ করেন, সেখানে আপনারা চার পাঁচ মাস পরে এক বিঘা পুকুর থেকে আপনারা কিন্তু যদি খরচ করেন, লগ্নি করেন এক লাখ পঁচিশ হাজার টাকা, সেখান থেকে আপনারা মাছ বিক্রি করতে পারবেন দু লাখ টাকার, এবং সেখানে এক বিঘা পুকুর থেকে পঁচাত্তর হাজার টাকা পর্যন্ত আপনারা প্রফিট বা লাভ পেতে পারেন। কিন্তু আপনারা অবশ্যই এই মিশ্র মাছ চাষ করার সাথে সাথে আপনাদের আর একটা জিনিস আপনাদের বলবো যে নোনা জলে এই মাছ চাষ করতে গেলে সে একক প্রজাতিরই হোক বা মিশ্র প্রজাতিরই হোক, আপনাদের কিন্তু কোস্টাল অ্যাকোয়াকালচার অথরিটি এই অ্যাক্ট, এই সি এর আন্ডারে আপনাদের ফার্মটা কিন্তু অবশ্যই রেজিস্ট্রেশন করতে হবে।